মাগরিবের আজানের পরে দুই রাকাত সালাত পড়ে পড়া যাবে, এটা সুন্নাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত পড়ো, মাগরিবের পূর্বে দুই রাত পড়ো, মাগরিবের পূর্বে দুই রাকাত পড়ো, যার ইচ্ছা সে পড়বে। কথা বুঝতে পারলেন? এগারোশো তিরাশি নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। বর্তমান সময়ের কিছু মসজিদে দেখেন ইমামরা মাগরিবের আজানের পরে বক্তব্য শুরু করে, করে না? এরা সুন্নাতকে ধ্বংস করার জন্য। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। কারণ বহু মানুষ মক্কায় যায়, মদিনায় যায়, দেখে আসে মাগরিবের আজানের পরে তারা কি পড়ে? দুই রাকাত পড়ে, দুই রাকাত পড়ে বসতে হয়। হাদিস বিরোধী কাজ করে, মসজিদে গিয়ে সাথে সাথে বসে পড়ে, এরকম আছে না? মসজিদে গিয়ে বসা যাবে না, দুই রাকাত পড়ে বসতে হবে, দুই রাকাত পড়ে বসতে হবে। কোন কোন সালাতে নিষিদ্ধ সময় নেই। কোন কোন সালাতে নিষিদ্ধ সময় নেই? তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ কি নাই? নিষিদ্ধ সময় নেই। তাহিয়াতুল ওযু এবং তাহিয়াতুল মসজিদের নিষিদ্ধ সময় নাই। দুই, জুমার দিনে জুমার খুতবার আগ পর্যন্ত নিষিদ্ধ সময় নেই, মনে থাকবে? আর একটা, আরে ঘেমে গেছে। নবজাতকের কানে আজান দেওয়া যাবে কি? আজান দেওয়ার যে হাদিসটা আসছে হাদিসটা জয়ীফ, আজান দেওয়ার প্রয়োজন নেই, আজান দেওয়ার দরকার নেই। নবজাতকের মুখে খেজুর চিবিয়ে দেওয়া যাবে কি? জি, এটা হাদিস সম্মত। পরহেজগার মানুষ বা পরহেজগার আলেমের কাছে নিয়ে যাবেন, তিনি মুখে খেজুর নেবেন বা মধু নেবেন, নিয়ে তার লালার সাথে মিশায় বাচ্চাকে দিবেন। প্রথম দিন করলে সবচেয়ে ভালো হয়, বা যখন সুবিধা হবে বাচ্চাকে, এটা তাহনিক বলে, কি বলে? তাহনিক। তাকে তো তাহনিক করাতে পারবেন।
ভাই, ভালো লোক তো খুঁজেই পাওয়া যায় না, কাক দিয়ে তাহলে
আপনি বুঝবেন যে দাদাও হয় ভালো মানুষ, তার দেয়া করে দেবেন, বা ইমাম সাহেব বা কোনো আলেম। যারা মিলাদ পড়ে এবং জোরে আমিন বলতে নিষেধ করেন, তাদের পিছনে সালাত হবে কি? প্রথম কথা বলেছি আপনাদেরকে যে যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেইনি, গায়েব জানতেন, এদের পিছনে সালাত হবে না। যারা মিলাদ পড়ে তারা বিশ্বাস করে নবী মাজলিসে হাজির হন, বিশ্বাস করে না? এরা কুফুরি আকীদা, এদের পিছনে সালাত হবে না। দেন তাড়াতাড়ি আমাকে দেন।
শুক্রবারের দিন সম্মিলিত মোনাজাত করা হয় না, কিন্তু বছরে দুই ঈদের নামাজে মোনাজাত করা হয় না, এটাও ছেড়ে দিবেন। ইমাম খুতবার শেষে দোয়া করবেন, দাঁড়ানো অবস্থাতে দোয়া করবেন, মুক্তাদির আমিন আমিন বলেন, এটাই সুন্নাহ। খুতবা শেষে ইমাম ঈদগাহে বসবেন এরকম কোনো দলিল নাই। খুতবা শেষ হলে কি করবেন? চলে যাবেন, বসবে পুনরায় এর কোনো দলিল নাই। আমি হানাফি মাযহাবের নিয়মে সালাত আদায় করি, এটা কি সঠিক? বাংলাদেশে যে সালাত প্রচলিত আছে, অধিকাংশ মানুষ যে সালাত পড়ে সেই সালাত বেদাতি সালাত, জাল হাদিসের সালাত। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম ওই ব্যক্তিকে বলতেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা, আমাদের মতো করে যে সালাত পড়বে ওই ব্যক্তি মুসলিম। রিলেশন করে বিয়ে করা যাবে কি? কি বললেন এটা আবার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, বিয়ে করেছি, আস্তাগফিরুল্লাহ, তওবা করেন আল্লাহর কাছে। কখনোই না। আত্ম হওয়ার আগ পর্যন্ত একটা মহিলার সাথে মোবাইলেও কথা বলা যাবে না, হারাম। এই প্রভাবটা আপনার পরিবারে পড়বে পরবর্তীতে। যারা জামাতের সঙ্গে সালাত আদায় করে না, তাদেরকে কি মসজিদের কমিটির দায়িত্বে রাখা যাবে? কি প্রশ্ন করেছে বলেন তো দেখি। জামাতের সঙ্গে সালাত আদায় করা ফরজ। যারা জামাতের সঙ্গে সালাত পড়ে না, মসজিদ থাকা সত্ত্বেও, জামাত হওয়া সত্ত্বেও আউয়াল ওয়াক্তে সালাত হচ্ছে, তারা মুনাফিক। অ্যালকোহল যুক্ত পারফিউম কাপড়ে দিয়ে সালাত আদায় করা যাবে কি? আপনি নিশ্চিত হবেন হালাল কিনা, হবে, সালাত পড়া যাবে। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা এখনো তাবিজ ব্যবহার করে, এটা কি সঠিক? তাবিজ ব্যবহার যতদিন করবে, বিশ্বাস রাখবে, ততদিন কোনো ইবাদত কবুল হবে না। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? এই বেদাত কি এখনো আছে? আছে এখনো? এখানে নাই। আল্লাহ যেন হেদায়েত দান করে। এটা বেদাত। আপনি একাকী হাত তুলে দোয়া করবেন, অনেক দলিল আছে। যে ইমাম জর্দা দিয়ে পান খায়, গুল ব্যবহার করে, তার পিছনে মুসল্লিরা সালাত পড়তে পারবে? আমি বলি, প্রশ্ন করি, এই জর্দাখোরকে ইমাম বানালেন কেন? কেমনে ইমাম হলো? ওর পিছনে সালাত পড়লে আপনার সালাত হয়ে যাবে, তার সালাত হবে না। জর্দা হারাম। জর্দা কি হারাম? গুল হারাম। বরং সকল হারামের মা এটা। মদখোররা মদ খায় জঙ্গলে, আর বেড়ি খাররা বেড়ি খায়, সিগারেট খায় রাস্তায় বসে জামাত করে, আর জর্দা গুল খায় ইমাম সাহেব মেম্বারে বসে। কোনটা খারাপ?
ওযু ছাড়া কোরআন হাত দিয়ে পড়া যাবে কি? কোরআন আল্লাহর কালাম, ওযু করেই পড়বেন, এটাই উচিত। পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেলে সমস্যা নাই, কিন্তু ওযু করে শুরু করবেন। আমাদের কি লেখছে, সন্তানদের সঠিক ইসলামী শিক্ষা দেওয়ার বিষয়টি কিভাবে শুরু করব? ভালো কথা, আগে সালাতটা পড়ান। কি পড়াবেন? সালাতটা শিক্ষা দেন। জামাত ইসলামী কি সঠিক পথে আছে? আর কোনো প্রশ্ন পাননি? হ্যাঁ, মানে ভোট দিব কিনা প্রশ্ন করছেন তো? আহারে, আমি বক্তব্য শোনা একটা, শুনেন আর একটা। সারা রাত ওয়াজ করলাম ওই সব জুলেখার, আর আপনি এসে সকালে প্রশ্ন করছেন জুলেখা নারী ছিল না পুরুষ ছিল। এটা হলো তাই? হ্যাঁ, শোনেন, যদি কোনো দল বলে যে বাংলাদেশে কোনো সংবিধান থাকবে না, কোরআন এবং সুন্নাহ হবে সংবিধান, আমি ভোট দেব। যতদিন এটা না বলবে ভোট চলবে না। কথা বুঝতে পারলেন? আমি গতকালকে বিস্তারিত অনেক উত্তর দিয়েছি, শুনে নেন। আপনাদের ইন্টারনেটে, সবাই ইন্টারনেটে বিস্তারিত কথা বলেছি, আপনি শুনে নেবেন। জাযাকুমুল্লাহ খায়রান। ছেলে ও মেয়েদের নামাজের মধ্যে পার্থক্য আছে কি? কোনো পার্থক্য নেই। দুই একটা যে পার্থক্য এসেছে সালাতের পদ্ধতিগত পার্থক্য না। যেমন মেয়েরা জামাত করলে মেয়েদের ইমাম দাঁড়াবে কাতারে কি মাঝখানে, এ একটা কথা বোঝা গেছে, এ একটা অন্যতম। আর জামাতে সালাত হচ্ছে, ইমাম ভুল করেছে, ইমামের লুকমা দিবে, পুরুষরা কি সুবহানাল্লাহ বলে, আর মহিলারা কি করবে? হাতে বাড়ি দিবে। সালাতের মধ্যে সুবহানাল্লাহ বলা যাবে না, তাহলে ওই মহিলার কি কণ্ঠ শোনা জায়েজ? বুঝেননি মনে হয়, শুধু সুবহানাল্লাহর মাসালাই বুঝলেন। সালাতের মধ্যে মহিলারা সুবহানাল্লাহ শব্দ বলতে পারবে না, পুরুষরা শুনবে তাই। তাহলে ওই মহিলার কণ্ঠ দিয়ে কি গান বাজানো জায়েজ? তারাবির সালাতে দোয়া কুনুত পড়া যাবে না, কথাটা কি সত্য? তারাবির সালাতে ও ওই শয়তানি দোয়া, ওই দোয়ার কোনো দলিল নাই। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতে, এটা শয়তানি দোয়া, ইবলিসের তৈরি করা দোয়া, এটা বেদাতি দোয়া, এটা বলা যাবে না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। আপনারা অনেক কষ্ট করে আমাদের আলোচনা শোনার জন্য চেষ্টা করেছেন, আল্লাহ যেন এই আলোচনায় বরকত দান করেন। দোয়া পড়েন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।